যিনি মুর্শিদ তিনি খোদা, যিনি মুর্শিদ তিনি খোদা।
এই জন্যে তো যিনি মুর্শিদ তিনি রাসূল, তিনি আমার খোদা হইতে পারে। এটা
যিনি মুর্শিদ তিনি খোদা, এই কথা যে বলবে সে তো আর মনসুর হাল্লাজ না, এটা একটা টাটকা ভণ্ড। তার ভণ্ডামির বাজার গরম করার জন্য এই ধরনের কথা বলতেছে, ঠিক না বেঠিক? পিছন থেকে আবার অনেকে তাদের সাপোর্টও দেয়, সাপোর্ট দিতেছে বহুত বড় বড় বাউল বক্তারা। ব্যবসা মুখোশ উন্মোচন হয়ে যাচ্ছে, কারণ এগুলি তার আগে কই আসছে, উস্তাদরা আগে কই আইছে বিদায় সাগরিদরা এখন বলতেছে। এখন সাগরিদ ধরা খাইলে তো উস্তাদের নাম নিয়ে বলে দেয়, এই জন্য পিছন থেকে শেল্টার দিচ্ছে। আমরা কিন্তু সবকিছু পর্যবেক্ষণ করছি। আহলে সুন্নাতুল জামাতের বৃহৎ স্বার্থে কোনো ভণ্ডকে ছাড় দেওয়া হবে না। আহলে সুন্নাতুল জামাতের সাথে কোনো ভণ্ডামির সম্পর্ক নাই। যিনি মুর্শিদ তিনি খোদাই দিন, এই কথা যেদিন আমার পীরের আওলাদ বলছে ওদিন আমি ওনাকে বাদ দিয়ে দিছি। এটা ইমানি ব্যাপার, তামাশা না। পীর মুরিদি তামাশা না, এটা ইমানি ব্যাপার। আকীদার ক্ষেত্রে কোনো ছাড় নাই। আকীদার ক্ষেত্রে আমি আমার পীরের আওলাদকে ছাড়ি নাই। যেদিন শুনলাম বলতেছে যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়, সেদিনই আমি তালাক দিয়ে দিছি। এই লোক নিজেও জাহান্নামে যাবে, আমারও নিয়ে যাবে। আমি জেনে শুনে এরকম ভুল করতে পারি। আমার পীর কেবলা জানি শিক্ষা দিয়ে যায় না। আমার হুজুর বলছে, বাবা পীর মাকসাদ না, মাকসাদ হলো আল্লাহ এবং আল্লাহ রসুল। পীর হলো আল্লাহ এবং আল্লাহ রসুল পাওয়ার উসিলা। পীর হলো আল্লাহ রসুল পাওয়ার উসিলা, জান্নাতে যাওয়ার উসিলা, ইলমে মারিফত পাওয়ার উসিলা, আল্লাহ চিনার উসিলা, আল্লাহ জানার উসিলা, আল্লাহ পাওয়ার উসিলা হলো মুর্শিদে কামেল। ঠিক না ঠিক?